এদের এতটুকু কাণ্ড জ্ঞানের অভাব যে গান কখনো ইসলামী হয় না, সঙ্গীত কখনো ইসলামী হয় না। আল্লাহর প্রশংসা যেটি হয় তার নাম হাম, রসুলের প্রশংসা হলে তার নাম নাত, কিংবা অন্য কোন ইসলামী জ্ঞানের ছন্দ হলে তাকে গজল বলে কিংবা নাশিদ বলে, এ জাতীয় ইসলামী পরিভাষার নাম আছে। কিন্তু গান গান কখনো ইসলামী হয় না, হয় না, হয় না। সঙ্গীত কখনো ইসলামী হয় না। গায়িকা মহিলাও আছে, গায়ক পুরুষও আছে। জি, আজকের গান শুনতে তো কোথাও যেতে হয় না, প্রচুর পরিমাণে ইসলামী স্টেজগুলোতে গজল গেয়েই শ্রোতাদের মাতানো হচ্ছে, তার মানে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে। গজলের ভিতর দিয়েই যুবক যুবতীদেরকে একাকার করে ফেলা হচ্ছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, তাহলে এদের বাজনাটা নেই, সুরটা ঠিক আছে। প্রিয় ভাই, পরের কথা যদি বলতে হয় তাহলে এটাও বলতে বাধ্য যে একদল গায়ক আর গায়িকা ইসলামী স্টেজে উঠে গাইছে। বাংলাদেশ ওয়ালারা তো ইসলামী সঙ্গীত, ইসলামী গান বলে র্যান্ডাম প্রচার করছে। এদের এতটুকু কাণ্ড জ্ঞানের অভাব যে গান কখনো ইসলামী হয় না, সঙ্গীত কখনো ইসলামী হয় না। আল্লাহর প্রশংসা যেটি হয় তার নাম হাম, রসুলের প্রশংসা হলে তার নাম নাত, কিংবা অন্য কোন ইসলামী জ্ঞানের ছন্দ হলে তাকে গজল বলে কিংবা নাশিদ বলে, এ জাতীয় ইসলামী পরিভাষার নাম আছে। কিন্তু গান গান কখনো ইসলামী হয় না, হয় না, হয় না। সঙ্গীত কখনো ইসলামী হয় না। অথচ বাংলাদেশের প্রচুর বক্তাদের কাছে এই পরিভাষাগুলো চলে, ইসলামী সঙ্গীত, ইসলামী গান। জি, আর ইউটিউবের মাধ্যমে এখানেও আমদানি হচ্ছে। আর আমাদের স্টেজগুলিতে যেমন শিল্পীরা এসে গাইছে, তেমন এক শ্রেণীর বক্তারাও ওটাই পথ বেছে নিয়েছে। সুরের ঝঙ্কার তুললি যুবকও ভক্ত পাবো, যুবতীও পাবো, পাবো না কিছু বুড়ো। তো বুড়ো আর না পেলেও কি হয়? বলেন বলেন বলেন। তাহলে যে গান আর বাজনা, একদিকে জেনার মন্ত্র, অপরদিকে দাজ্জালের হাতিয়ার। আজকের মুসলিম কমিউনিটির বিরাট অংশ যুবক যুবতী, ইভেন বক্তার শিল্পী একদল আছে, তাদের কাছে সেইগুলো হয়েছে আজকের মানুষের কাছে জনপ্রিয় হওয়ার বড় মাধ্যম।
এতে লাভ হচ্ছে মনে হচ্ছে? একটু চিল্লে বলেন, ইসলাম প্রচারের লাভ হচ্ছে, হেদায়েতের লাভ হচ্ছে, সওয়াব হচ্ছে, পাপ থেকে বাঁচা হচ্ছে। হায় রে, কম্পিউটারের যুগে যদি এত নির্বুদ্ধিতা আজও সমাজে চলে, তাহলে কোথায় আর হেদায়েতের বাণী শোনাবো, কাদের কাছে শোনাবো? জি সম্মানিত ভাই ভাই।